আপনারা দেখতে পাচ্ছেন ব্যানফ গন্ডোলা, এখানে অক্সিজেনের অভাব খুব বেশি অনুভূত হচ্ছে। এই জায়গাটি প্রায় সাড়ে সাত হাজার ফুট উপরে, ভূমি থেকে সাড়ে সাত হাজার ফুট উপরে এই জায়গাটি দেখতে পাচ্ছেন ব্যানফ গন্ডোলা। আর এই জায়গা দেখার জন্য শুধু টরেন্টো থেকে এখানে এসেছি, আলবার্টা প্রভিন্সে ব্যানফ গন্ডোলা। যারা ভবিষ্যতে অন্টারিও প্রভিন্সে আছেন বা অন্যান্য প্রভিন্সে আছেন, যারা এই জায়গাটি দেখতে চান তারা চলে আসবেন। এই জায়গা খুবই সুন্দর একটি জায়গা ব্যানফ গন্ডোলা। আর ব্যানফ গন্ডোলাতে আমরা আছি ছয় বন্ধু। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়, এত পাহাড় আমার মনে হয় না কানাডার আর কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, বাট পাহাড় আর পাহাড়, স্তূপে স্তূপে পাহাড়, এত বেশি পাহাড় আপনারা বুঝতে পারছেন মেঘ আমাদের গায়ে লাগছে। এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। ভবিষ্যতে আপনারা যারা ভ্রমণ পিপাসু এই জায়গায় চলে আসবেন, এই জায়গাটি উপভোগ করবেন। এই জায়গাটি অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি জায়গা। আপনারা আমার কথাতেই বুঝতে পারছেন, ওই যে আপনারা দূর আকাশে দেখতে পাচ্ছেন আমার বন্ধু মিজান আহমেদ,
আজিজ
আজিজুল ইসলাম এবং সাবির আহমেদ, তারা চেষ্টা করেছিল ওই পাহাড়ে যাওয়ার জন্য, কিন্তু পারেনি।
কেন আর কেউ যায় নাই? গেছি তো, সবাই গেছে,
না।
তারা ওই জায়গায় যেতে পারেনি, কারণ ঠান্ডার কারণে ঠান্ডার কারণে তারা তিনজনই মুমূর্ষ,
গেছি তো, প্রমাণ আছে তো। ওইখানে ছিল অ্যাক্সিডেন্ট জায়গা, খুব সুন্দর একটা জায়গা ছিল, একবারে টপ ফ্লোরে,
তিনজনই তারা মুমূর্ষ অবস্থায় ফিরে এসেছে।
একবারে টপ ফ্লোরে আমরা গেছি এবং অ্যাক্সিডেন্ট জায়গা ওইখানে।
তারা যে প্রাণ প্রাণ নিয়ে ফিরে এসেছে সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ তিনজনই
ক্যালগেরিতে আসা সার্থক ওই টপ চূড়ায় উঠছে, সার্থকতা।
সার্থকতা হইলো আমরা রিচ করছি আমরা।
তিনজনই তারা ফিরে আসতে যে ফিরে আসতে যে পেরেছে আমাদের এই জায়গায়, আমরা শুকরিয়া আদায় করি।